কথা বলতেছিলাম আজান চলাকালীন সময়ে দোয়াটি একবার পড়লেই জীবনের সব গুণ আল্লাহ পাক আলমিন মাফ করে দেবেন শুধু মাফ করবেন না এবং হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাবেন আল্লাহ সাথে সাথে কবুল করবেন আজান পৃথিবীর সবচাইতে সুন্দর ধ্বনি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন ওয়াজিম যখন আজান দেয় যতক্ষণ পর্যন্ত যত দূর পর্যন্ত এই আওয়াজ যায় ধ্বনি যায় পৃথিবীর প্রতিটা মাফলুকাত এই বালুকোনা পর্যন্ত তার সাক্ষী হয়ে যায় বিশ্বনবী বলেন কেয়ামতের ময়দানে দুনিয়াতে যারা আজান দেবে মোয়াজিনদের গলা একটু লম্বা হবে সবাই এদেরকে দেখেই চিনতে পারবে এরা উঁচু উঁচু মানুষ লম্বা লম্বা মানুষ মনে হয় দুনিয়াতে এরা মোয়াজিন ছিল মোয়াজিন ছিল আর আজকে এই আজান নিয়ে অনেকে বাজে মন্তব্য করে অনেকেই বলে আজানের আওয়াজ কমিয়ে দেওয়ার জন্য আজানের আওয়াজে নাকি এদের ঘুম ভেঙে যায় আজানের আওয়াজ এদের কষ্ট হয় এদের ঘুম আসে না হয় অথচ আজান যদি না দেয় তাহলে কিন্তু কোনো মুমিনের অন্তর ঠান্ডা হতে পারে না বিজ্ঞানীরা গবেষণা করেছে পৃথিবীর মধ্যে কিছু কিছু ফলোয়ার আছে কিছু কিছু ফুল আছে যেই ফুলগুলো আজানের আওয়াজ শুনলে ফুটে আজানের আওয়াজ না শুনলে সেই ফুলগুলো ফুটে না আজান এত বরকতপূর্ণ একটা জিনিস বিশ্বনবী করো অল্প আমলই নাজাদের জন্য যথেষ্ট হয়ে যাবে বিশ্বনবী বলেন আজান এমন একটা বরকতপূর্ণ জিনিস এমন বরকতপূর্ণ একটা আমল আজান চলাকালীন সময়ে কেউ যদি মসজিদের ধ্বনি শুনবার পরে কেউ যদি এই দোয়া পাঠ করে এই দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিন্দেগির সব গুনাহগুলো maaf করে দিবে শুধু গুনাহগুলোই maaf করবে না রাসূল বলেন হাত তুলে যা যাবে আল্লাহ সাথে সাথে তাই দিয়ে দিবে আজান এবং ইকামতের মধ্যে একটা সময় আছে এই যে সময়টা থাকে রাসূল বলেন এই সময়টা অনেক দামি সময় এই সময়ে কেউ যদি হাত তুলে দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে যেই দোয়াটির কথা বলতেছিলাম رسول الله صلى الله عليه وسلم قال যখন তুমি মুয়াজ্জিনের ধ্বনি শুনবে তখন وانا اشهد ان لا اله الا الله وحده لا شريك له وان محمدا عبده ورسوله رضيت بالله رب وبالاسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا এই দোয়া رسول مؤذنر الدنيا شنبر بوريك هو جودي وأنا أشهد أن الله إله إن الله وَحْدَهُ لا شريك له وأن محمدًا عبده ورسوله رديت بالله رب وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبي ورسول রসুল বলেন এই দোয়া পড়তে দেরি তার জিন্দগির সব গুণ আল্লাহ মাফ করে দেন এবং হাত তুলে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তালার সাথে সাথে তার দোয়া কবুল করে নেবে এই জন্য আজান চলাকালীন সময় আজানের জবাব তো দিবেনি এই দোয়াটি পাঠ করবেন এরপরে আজানের শেষে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন হাত তুলবেন আজানের পরে কি দোয়া আছে আল্লাহ রব্বাহি দাওয়াতি তাম্মা সালাতিল